আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী ৫ নং ওয়ার্ডের সম্মানিত বায়তুল মাল সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ মুসলিউদ্দিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। উপস্থিত আজকের এই উঠান বৈঠকে উপস্থিত রয়েছেন ৮ নং ইউনিয়নের জামাতের আমির সহ বিভিন্ন উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে দায়িত্বশীল ভাইয়েরা, সর্বপ্রথম আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আজকের আমাদের উঠান বৈঠকে দাওয়াত পেয়ে উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে কি কারণে আপনাদেরকে এখানে আহ্বান করেছি, কি কারণে আপনারা এসেছেন, আপনারা অনেকেই জানেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিটি মানুষের নিকট দাঁড়িপাল্লার পরিচয় এবং দাঁড়িপাল্লা ভোট চাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার মূল লক্ষ্যই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের। সেই আয়োজনে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন গ্রামে, শহরে, বিভিন্ন বৈঠকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে দাঁড়িপাল্লার এই প্রতীকের পরিচয় এবং দাঁড়িপাল্লা ভোট চেয়ে আপনাদেরকে আহ্বান করে আপনাদের নিকট এই দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যেই বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি এর আগে একটা নির্বাচন হয়েছিল, কতগুলো নির্বাচনই হয়েছে আমরা ভোট দিতে পারি নাই, নির্বাচনের নামে প্রহসন হয়েছিল। আর নির্বাচনের ক্ষমতা যারাই গিয়েছে ইসলামটাকে তারা ছারখার করে দিয়েছে, ইসলামের উপকার তো করেই নাই, বরং আরও ক্ষতি করেছে। আমরা এই ৫ তারিখের পর থেকে এখনও আমরা দেখতে পাচ্ছি একটা মহল, একটা দল ইসলামকে নিয়ে আজে বাজে মন্তব্য করতেছে। এর পূর্বে যে সমস্ত ফ্যাসিস্ট সরকার দেশ পরিচালনা করেছিল, তারাও ইসলামকে নিয়ে আজে বাজে করেছে, আলেম ওলামাদের ক্ষয়ক্ষতি করেছে, কোরআন নিয়ে আজে বাজে মন্তব্য করেছে। বর্তমানেও তারা ইসলামের যদিও ইও বোঝে না, হাদিসের হ বোঝে না, কোরআনের ক বোঝে না, তারপরেও তারা ইসলামকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে আজে বাজে মন্তব্য করে। এই মানুষগুলোকে যদি আমরা আবার সুযোগ করে দেই দেশ পরিচালনার, তাহলে তারা ইসলামটাকে আবার তারা ধ্বংসের দিকে নিয়ে যাবে এবং ইসলামের ক্ষতির দিকে তারা কাজ করবে, চেষ্টা করবে, আবার তারা আলেম ওলামাদের ক্ষতি করবে। ইতিপূর্বে আমরা যেই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে দেখেছি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন্নাস, মানুষদেরকে হেদায়েত দেওয়া হয়েছে, ওয়াবাইয়িনাত মিনাল হুদা ওয়াল ফুরকান। আর মানুষদেরকে আল্লাহ তাআলা একটা জ্ঞান দিয়েছেন, সত্য মিথ্যার পার্থক্য করার একটা জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন। আমাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন, আমাদের বিবেকে আমরা বুঝতে পারি কাকে ক্ষমতা দিলে দেশের কি হতে পারে, কে ইসলামের উপকার করতে পারে, কে ইসলামের ক্ষতি করতে পারে। আমরা মুসলমান, আমরা চাচ্ছি দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, দিন কায়েম হয়ে যাক, মানুষগুলো শান্তি পাক, সমাজের আনাচে কানাচে রাষ্ট্রীয়ভাবে সকল মানুষগুলো নিরাপদে বসবাস করার সুযোগ পেয়ে যাক। যদি আমরা আমাদের বিবেক দ্বারা এটা চিন্তা করতে না পারি, কাকে ভোট দিলে, কাকে ক্ষমতায় নিলে দেশের ক্ষতি হবে বা কাকে ভোট দিলে ক্ষমতা নিলে দেশের উপকার হবে, এই চিন্তাটা যদি আমরা করতে না পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিবেক দিয়েছেন, এই বিবেকের বিচার আল্লাহ তাআলা আমাদের একদিন করবেন। যেহেতু আমরা আমাদের বিবেক দ্বারা আমরা চিন্তা করতে পারি নাই, চোখের সামনে 5 তারিখের পর থেকে যা হচ্ছে দেশের ভিতরে, নিজেরা নিজেরা মারামারি করে প্রায় 200 প্লাস নিজেদের কর্মীদেরকে তারা হত্যা করেছে। এরপরে বিভিন্ন ধর্ষণের শিকার হয়েছে অনেক মা বোন। এরপরে চর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে মানুষের, তার অধিকার ফিরে এখনো পাচ্ছে না। এরপরেও যদি আমরা আমাদের বিবেকটাকে প্রশ্ন না করি যে আমার এই আমানত, এই ভোট কাকে দিলে, কে সুযোগ পেলে এই দেশের জন্য উপকার হবে, মা বোনদের জন্য উপকার হবে, সমাজ রাষ্ট্রের কল্যাণ বয়ে আনবে, এবং কি সর্বোপরি ইসলামের কোনো ক্ষতি হবে না, ইসলামের উপকার হবে, আমরা মুসলমান হিসাবে আমরা কোরআনের পক্ষে থেকে এই সিদ্ধান্ত, এই চিন্তাটা আমাদের করা উচিত। এজন্য আমি বলবো, আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, হেদায়েত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা আমাদের অন্তরটাকে হেদায়েত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। আমরা দেখি বাংলাদেশে মুসলমানদের জবানের ভিতর দিয়ে এমন কথা বের হয়, এই গত দু একদিন আগে এমন কথা না তার মুখ দিয়ে বের হয়েছিল, তারা বলেছিলেন আমি মুসলিম নই, আমি হিন্দু নই, আমি মানুষ, আমার ভিতরে সত্তা আছে। এইভাবে তারা পরিচয় দিয়েছেন নিজেকে, নিজে মুসলমানের সন্তান, মুসলমান হিসেবে পরিচয় দেন না। নির্বাচনের জন্য, একটা ভোটের জন্য ইসলামকে তারা ব্যঙ্গাত্মক করতেছে, কোরআনকে ব্যঙ্গাত্মক করে কথা বলতেছে, হাদিসকে ব্যঙ্গাত্মক করে কথা বলতেছে, আলেম ওলামাদের মান সম্মান নিয়ে তারা ছিনিমিনি খেলতেছে শুধু একটা ভোটের জন্য। এই জন্য আমি সর্বশেষ সেটাই বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমাদের বিবেকের বিচার আল্লাহ তাআলা করবেন। আমরা যদি সঠিকভাবে এমন একটা সুযোগ পাওয়ার পরেও যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, কাকে ক্ষমতায় নিলে দেশ সুন্দরভাবে চলবে এই সিদ্ধান্ত যদি নিতে আমরা না পারি, তাহলে আল্লাহ তাআলার দরবারে আমাদের বিবেকের বিচার সেই দিন কার্যকর হবে। আর আগে হচ্ছে সৎ যোগ্য মানুষদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাতে হবে, তাহলে সুন্দর দেশ প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুন্দর দেশ তখনই প্রতিষ্ঠিত হবে যখন আমরা সৎ এবং যোগ্য মানুষগুলোকে নির্বাচিত করে সংসদে দেশ পরিচালনার সুযোগ করে দিতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখেই দাঁড়িপাল্লায় ভোট চেয়ে, মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।